রাহুল নামে একটা বাচ্চা ছেলে ছিল, তার বয়স হচ্ছে 8। তার চোখে শুধু প্লেন আর প্লেন। সে শুধু সারাদিন প্লেনেরই স্বপ্ন দেখত। মাকে জিজ্ঞাসা করতো, আমি কি বড় হয়ে প্লেন চালাতে পারবো মা? আর তার কথা শুনে মা হেসে বলতো, স্বপ্ন দেখ, তবেই তো বড় হবি। রাহুল একদিন স্কুল থেকে ফিরে এলো। ফিরে এসে ঘরের মেঝেতে বসে কাগজ দিয়ে প্লেন বানালো। আর তারপর সেই কাগজের প্লেনটা ছাদে গিয়ে আকাশে উড়িয়ে দিল রাহুল। আর তারপর প্লেনটা অনেক দূর হাওয়াতে ভেসে গেল। রাহুলের তো কি, রাহুল চিৎকার করে উঠল, দেখো মা, আমি পিছনে মা দাঁড়িয়ে গর্বের সহিত কাঁদছিল। এই জন্যই বোঝা যায়, স্বপ্ন ছোট হোক বা বড়, উড়তে দিলে তবেই সে দূরে যেতে পারে। বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে আমি তোমাদের কাছে নতুন নতুন আরও এই রকম ভিডিও নিয়ে।